দন্তান্ন অক্ষর দিয়ে ছেলে শিশুর 15টি ইসলামিক নাম ও অর্থসহ। নূর, নূর নামের অর্থ আলো বা জ্যোতি। নজরুল ইসলাম, নজরুল ইসলাম নামের অর্থ ইসলামের নিদর্শন। নুরুল ইসলাম, নুরুল ইসলাম নামের অর্থ ইসলামের সূর্য। নুরুর রহমান নামের অর্থ দয়াময়ের বিনয়ী। নাদিম, নাদিম নামের অর্থ লজ্জিত বা অনুতপ্ত। নিসার উদ্দিন, নিসার উদ্দিন নামের অর্থ দিনের মর্যাদা। নূহ, নূহ একজন বিখ্যাত নবীর নাম, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। নিজামুদ্দিন, নিজামুদ্দিন নামের অর্থ দিনের চোখ। নিসার, নিসার নামের অর্থ উৎসর্গ। নুরুর হাসান, নুরুর হাসান নামের অর্থ সুন্দর মুক্তা। নুরুল হক, নুরুল হক নামের অর্থ প্রকৃত জ্যোতি। নোমান সিদ্দিক, নোমান সিদ্দিক নামের অর্থ অত্যন্ত বিশ্বাসী ও সত্যনিষ্ঠ। নাবিল, নাবিল নামের অর্থ আদর্শ লোক। নজিবুর রহমান, নজিবুর রহমান নামের অর্থ দয়াময়ের প্রশংসিত। নওয়াব, নওয়াব নামের অর্থ অভিজাত।